শ্রদ্ধার প্রতি সবার এত ভালোবাসা দেখে হিংসে করে পায়েল। পায়েল ভাবে কেউ আমার কথা খেয়ালই করছে না, সবাই শ্রদ্ধাকে নিয়ে ব্যস্ত। রাজরানীর মতো করে শ্রদ্ধাকে আর পায়েলকে সাজিয়ে সিংহাসনে বসিয়ে দেয় অনুষ্ঠানে। আর অনুষ্ঠানে ভাষণ দিতে থাকে ঋতু পিসি। ঋতু পিসির ভাষণ শুনে সবাই অনেক মজা পায়, আনন্দ করতে থাকে। শ্রদ্ধাকে দেখে অভয়ের চোখে পড়ছিল না। তখন বরুণ তো অভয়কে বলে, কি রে তোর কি হলো, তুই যে তাকিয়ে আছিস শ্রদ্ধার দিকে, চোখ এবার নামা একটু দেখি। শ্রদ্ধাকে তার শাশুড়ি খুব আদর যত্ন করে, ঘাড়ে হাত দিয়ে হাতে হাত ধরে অনুষ্ঠানে নিয়ে আসে খুব যত্ন সহকারে তনুজা। অন্যদিকে পায়েলকে সাজিয়েছে শ্রদ্ধার মা। শ্রদ্ধার মা পায়েলকে খুব সুন্দর করে সাজিয়ে অনুষ্ঠানে নিয়ে আসে। পায়েলকে সাজানোও খুব সুন্দর হয়েছে, কিন্তু শ্রদ্ধার প্রতি সবার ভালোবাসা ছিল অন্যরকম। তাই পায়েল কিছুটা রাগ করে যে সবাই শ্রদ্ধাকে নিয়েই আনন্দ ফুর্তি করছে, কিন্তু আমার দিকে কেউ তেমন একটা গুরুত্ব দিচ্ছে না। অন্যদিকে ঋতু পিসি তো আর তনুজা মিলে শ্রদ্ধাকে এত আদর যত্ন করে, শ্রদ্ধাকে নিয়ে তারা এত হাসাহাসি করতে থাকে যে শ্রদ্ধাও তাদের ভালোবাসা পেয়ে মুগ্ধ হয়ে যায়। অন্যদিকে শ্রদ্ধার মা পায়েলকে খুব যত্ন করে সাজিয়েছে, পায়েল যেন মনে কষ্ট না পায়, তাই শ্রদ্ধার মা নিজের মেয়ের মতো করে পায়েলকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। অন্যদিকে অভয়ের মা তনুজা বলতে থাকে শ্রদ্ধার কথা। তখন সেখানে শ্রদ্ধা এসে তনুজার চোখের পানি মুছিয়ে দিয়ে বলে, ভাগ্যগুণে আমি এত সুন্দর একটা শাশুড়ি পেয়েছিলাম। অন্যদিকে কীর্তির শাশুড়ি ঋতু পিসি তারা সবাই মিলে অনুষ্ঠানে কে কী করবে সেই কাজ ভাগাভাগি করে নেয়। পায়েল ভাবে এই অনুষ্ঠানের সুযোগে বাড়িতে অনেক লোক থাকবে, আর এই সুযোগে গহনাগুলো আমাকে বাড়ি থেকে বের করে নিতে হবে। অন্যদিকে শ্রদ্ধা ভাবে বাড়িতে এত লোকজন থাকবে, আর পায়েল তো আমাদের একের পর এক ক্ষতি করার চক্রান্ত করতেই থাকে। পায়েলের চক্রান্ত থেকে কিভাবে আমরা তাকে দেখে দেখে রাখবো, এত লোকের ভিড়ে তাকে দেখে রাখা কি সম্ভব হবে? তখন অভয় শ্রদ্ধাকে বলে, তুমি কোনো চিন্তা করো না, আমরা ঠিক তাকে সামলে নেব, যে করেই হোক পায়েল আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। অন্যদিকে পায়েলকে সুন্দর করে সাজিয়ে দিবে বলে শ্রদ্ধার মা পায়েলের সাথে আলাপ আলোচনা করে এবং পায়েলের প্রতি অনেক ভালোবাসা দেখায় শ্রদ্ধার মা। শ্রদ্ধার মা পায়েলকে মুখ লেড়ে বলে, তোমাকে খুব সুন্দর করে নিজের মেয়ের মতো করে সাজিয়ে দেব পায়েল। পায়েলও শ্রদ্ধার মায়ের প্রতি খুবই খুশি হয়।
অন্যদিকে পায়েল শ্রদ্ধার যে গহনাগুলো চুরি করে নিয়ে গিয়েছিল, শ্রদ্ধা সেই গহনাগুলো নিয়ে এসেছে আর সেই থলিতে পায়েলের নকল গহনাগুলো রেখে দিয়েছে। অভয় বাড়ির মেন গেট খুলে দেখে তাদের বাড়িতে চলে এসেছে বরুণ, শ্রদ্ধার মা সহ অনেকেই। তখন পায়েলের সাথে কথা বলছিল অভয়। অন্যদিকে শ্রদ্ধার সাথে যখন অভয় কথা বলছিল, আনন্দ ফুর্তি করছিল শ্রদ্ধা আর অভয় মিলে, তখন দরজায় এসে কড়া দেয় পায়েল এবং পায়েল অভয়কে বলে যে তুমি দরজা লাগিয়ে শ্রদ্ধার সাথে কি এমন এত কথা বলছিলে। অন্যদিকে শ্রদ্ধা পায়েলের থলি থেকে আসল গহনাগুলো এনে আলমারির উপরে রেখে দেয়, তাকে সহযোগিতা করে অভয়।